আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা দৈনন্দিন জীবনে ঘুমের ভিতরে নানা ধরনের স্বপ্ন আমরা দেখে থাকি। স্বপ্নগুলি দেখার পরে আমরা অনেক বিপাকের ভিতরে পড়ে যাই অনেক সময়, যে আসলে আমি কি দেখলাম, আমাকে কোন দিকে ধাবিত হইতে হইতেছে, এটা আমরা নিয়ে একটা চিন্তা ভাবনার ভিতরে পড়ে যাই। ঠিক সেই সময় আজকে আমরা আলোচনা করব, স্বপ্নযুগে যদি কেউ গরু দেখে, তাকে গরু ধাও করতেছে, তাকে গরু দাবড়াইতেছে অথবা শিং দিয়ে আক্রান্ত করতেছে, এরকম যদি কোনো ব্যক্তি দেখে তাহলে তার কি হবে? তাহলে কোরআন হাদিস ঘেটে যেটা দেখা যায়, যদি এরকমটা কেউ দেখে যে স্বপ্নের ভিতরে তাকে গরু ধাও করতেছে, তিনি পালিয়ে যাইতেছে, দৌড়াইতেছে, গরু পিছনে দৌড়াইতেছে, তাহলে তাহলে বোঝা যাবে ওই ব্যক্তির জন্য পিছনে শত্রু খুবই আক্রান্তভাবে তার উপরে ক্ষোভ দিয়ে বসে আছে। যখনই সুযোগ পাবে হয়তো তখনই তাকে আক্রান্ত করবে। যদি স্বপ্নদ্রষ্টা যদি ঘুমের ভিতর দেখে যে গরু ধাও করতেছে আর তিনি পালিয়ে যাইতেছে, অর্থাৎ তিনি পালিয়ে এক জায়গায় লুকাইতে পারছে, তাহলে হয়তো শত্রুপক্ষ তাকে ক্ষতি করতে পারবে না। আর যদি ক্ষতি করেই ফেলে, তাহলে ঘুম থেকে উঠে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, আল্লাহর কাছে পানা চাওয়া, তাহলে আল্লাহ রব্বুল আলামিন হয়তো আপনাকে শত্রুর হাত থেকে রক্ষা করবেন।